আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পরে ভাই একটু পরে কই আর, হ্যাঁ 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 ঠিক আছে। বুঝছো নি? তুমি যারা তোমার এইরকম কথা কইছে, তুমি এরকম দেখিয়া দেখো, তুমি তুমি তার বক্তব্য তুলিয়া নাও না।
হ্যাঁ, কত বছর?
হয়।
সবার প্রথমে নমস্কার জানাই আপনাদেরকে। আজকে এখানে এই গ্যাস এজেন্সি কাম গোডাউনের যে এবং অফিসের আজকে এখানে শুভ যে ভূমি পূজন অনুষ্ঠান, সেই ভূমি পূজন অনুষ্ঠান এখানে উপস্থিত হওয়ার সৌভাগ্য হয়েছে। আশা রাখি যে কদমতলা ব্লক এলাকায় প্রথমবার দীর্ঘদিন কদমতলা ব্লক এলাকার প্রায় পঁচিশ হাজারের বেশি মানুষের পরিবারের যে দাবি, সেই দাবিটাকে মনে নিয়ে এখানে দীর্ঘ লড়াইয়ের পর কদমতলাতে গ্যাস এজেন্সির এই তৈরি হতে চলছে। আগামী আজকে যদি ভূমি পূজন হয় তাহলে আগামী দুই তিন মাসের মধ্যে এটা সম্পূর্ণ কাজ হবে এবং তারপর মানুষকেই কদমতলা থেকে গ্যাস গ্যাস সিলিন্ডারের সুবিধা প্রদান করা হবে। তো এটা একটা কদমতলাবাসীদের জন্য, আপামর কদমতলাবাসীদের জন্য এটা খুব সুখবর। এবং এখানে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে, আমার সঙ্গে উপস্থিত হয়েছেন কদমতলা গ্রাম পঞ্চায়েতের মাননীয় উপপ্রধান মহোদয় এসেছেন, এখানে কদমতলা পঞ্চায়েত সমিতির অন্যতম সদস্য বিমান দাস মহোদয় এসেছেন। তৎসঙ্গে এই সারাউন্ডিংসের যে একশো দুশো মিটার এরিয়া তথা এই গ্রাম পঞ্চায়েতের যে এরিয়া আছে, এখান থেকে অনেকজন লোক আপনারা দেখতে পারছে দেখতে পারবেন যদি ক্যামেরা ঘুরান। মানুষ অত্যন্ত খুশি, উৎসাহিত। এবং সবচেয়ে বড় কথা কি, যে টাকাটা এক্সট্রা দিতে হয় আমরা ব্রোকারদেরকে এক্সট্রা দেই, সেই টাকাটা আগামী দিন যদি এখানে গ্যাস হয় তাহলে সেই প্রতি গ্যাস সিলিন্ডারে দেড়শো টাকা দুশো টাকা এক্সট্রা দিতে হবে না। তো সেই দিক থেকে মানুষের একটা হিউজ রিলিফ হবে। তো মানুষ অত্যন্ত খুশি। এবং একটা কথা বলবো, এখানে খুব যুদ্ধ তৎপরতায় কাজ চলছে এখানের মধ্যে। আমরা আশাবাদী যে যদি কোনো ধরনের সমস্যা না হয়, প্রাকৃতিক দুর্যোগ না হয়, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে।